আচ্ছা, আপনি কি জানেন আমাদের গুমাই বিল কত বড়? আর আপনি এটাও কি জানেন যে আমাদের এই গুমাই বিলে চাষের পরে কতটুকু ধান পাওয়া যায়? জানতে হলে অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, হাসনাত ইউনিভার্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আছি মূলত, আপনারা হয়তো বা দেখেই চিনে ফেলতে পারছেন, আমি আছি আজকে হচ্ছে রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী গুমাই বিলে। আর এই গুমাই বিল হয়তো আপনারা রাঙ্গুনিয়ার অথবা রাঙ্গুনিয়ার বাইরের অনেকেই চিনে থাকতে পারেন, কিন্তু এই বিল সম্পর্কে অনেকে অনেক কিছু জানেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই বিল সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ বিল খ্যাত এই গুমাই বিল চট্টগ্রামের রাঙ্গুনিয়া থানার অন্তর্গত চন্দ্রঘোনার উত্তর পশ্চিম পাশে অবস্থিত। প্রচলিত কথা অনুসারে এই বিলের এক মৌসুমের শস্য দিয়ে বাংলাদেশে প্রায় আড়াই দিনের খাদ্য হতো। তো এখন এই কথা দ্বারা তো আপনারা বুঝতেই পারছেন আমাদের এই গুমাই বিল কতটা বড়। এই বিলের মোট আয়তন হচ্ছে প্রায় তিন হাজার হেক্টর জমি, কিন্তু এখানে পুরোপুরি তিন হাজার হেক্টর জমিতে চাষাবাদ হয় না। এখানে প্রায় দুই হাজার চারশো হেক্টরের জমিতে চাষাবাদ হয়। এই গুমাই বিল রাঙ্গুনিয়া উপজেলার মরিয়মনগর থেকে শুরু হয়ে উত্তর রাঙ্গামাটির নিচিন্দাপুর এবং পূর্ব কাপ্তাই উপজেলা পর্যন্ত বিস্তৃত। এখন তো আপনারা মোটামুটি একটা আইডিয়া করতেই পারছেন যে আমাদের এই গুমাই বিল কতটা বিশাল। তাই তো বলে যে এক মৌসুমের শস্য দিয়ে বাংলাদেশ প্রায় আড়াই দিন খেতে পারত। চট্টগ্রামের একটা প্রাচীন প্রবাদ আছে যে হাতত কাছি কোরদ্দা ভাত খাইলেই রইন্না যা, যার সাবলীল বাংলা অর্থ হলো যদি ভাত খেয়ে বেঁচে থাকতে চাও তাহলে একখানা ধান কাটার কাঁচি ও কোমরে একখানা দা নিয়ে রাঙ্গুনিয়া যাও। গুমাই বিল বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলের সবচেয়ে বড় বিল এবং বাংলাদেশের চলন বিলের পরে এই বিলের অবস্থান। তার মানে বুঝতে পারছেন বাংলাদেশের সর্ববৃহৎ বিলের দিক থেকে আমাদের এই গুমাই বিল হচ্ছে দ্বিতীয় বৃহত্তম। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাব অনুযায়ী গুমাই বিলে আবাদ করা আড়াই হাজার হেক্টরের জমি থেকে প্রায় দুই হাজার দুইশো পঞ্চাশ মেট্রিক টন ধান পাওয়া যায়। গুমাই বিলের জমিতে প্রতি বছরই হয় ইরি ধান এবং আমন ধানের বাম্পার ফলন। পাকিস্তান শাসন আমলে এই বিলে শুরু হয়েছিল ধান চাষ, আর স্বাধীনতার পরবর্তী সরকারগুলো এখানে আধুনিক সেচের ব্যবস্থা করে তোলে। সময় গড়ানোর সাথে সাথে বেড়েছে এর ব্যাপকতা। এখানে স্থানীয় শত শত কৃষকের জমি রয়েছে। এখন পরিকল্পিত সেচ ব্যবস্থা গড়ে তুলেছে আমাদের বর্তমান কৃষি বিভাগ। স্থানীয় মুরব্বীদের থেকে শুনতে পেয়েছি যে গুমাই বিল ছিল একসময় একটি ঝিল। এই বিল জুড়ে শুধু ছিল মাছ আর মাছ। এখানে ছিল নানা প্রজাতির পাখি। এখন শুধু এগুলো স্মৃতি আর স্মৃতি। গুমাই একসময় ঝিল আকারে থাকলেও রাঙ্গুনিয়া মানুষের উপর দিয়ে বয়ে চলা কর্ণফুলী নদী এবং গুমাইয়ের কূলে নেমে আসা প্রচুর পাহাড়ি ঝর্ণা ও ছড়া ঝর্ণা প্রভৃতি পলি এবং পলিবালি মিশ্রিত সহস্রধারা পরিকল্পিতভাবে প্রবাহের ব্যবস্থা করে রেখেছে গুমাইয়ের বুকে। চট্টগ্রাম জেলার শস্য ভান্ডার খ্যাত রাঙ্গুনিয়ার গুমাই বিল মূলত কর্ণফুলী নদীর বিধৌত উর্বর জমি।
দেশের দ্বিতীয় বৃহত্তম ধানের গোলা খ্যাত গুমাই বিল উৎপাদন ও অর্থনীতিকে সমৃদ্ধ করেছে। এতক্ষণ ধরে আপনারা যেসব ইনফরমেশন শুনেছেন আমার থেকে, সেসব মূলত আমি ইন্টারনেট থেকে নিয়েছি। যদি কোনো ভুলভ্রান্ত হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, আর একটা জিনিস আপনাদের বলি, গুমাই বিলে যদি আপনি ফজরের টাইমে যান তাহলে আপনি সূর্যোদয় দেখবেন, আর যদি মাগরিবের টাইমে যান তাহলে অবশ্যই আপনি সূর্যাস্ত দেখবেন। মানে একই জায়গা থেকে দুইটি ভিউ পাবেন আপনি। যাই হোক, আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। সো কেমন লাগলো আপনাদের কাছে এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার কাছে যদি কোনো তথ্য মিস হয়ে থাকে তাও জানাবেন, কারণ আমি ইন্টারনেটে যা পেয়েছি তাই আপনাদেরকে বলেছি। আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো আর ভিডিওটি শেয়ার করে দিবেন। সো দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।